এই খুশবু,
জি,
ওই তোমার ইয়া ইয়া কি বলে এটাকে, কাবিলা সুন্দরী নাইট ক্রিম কত?
1550 রেগুলার প্রাইস, এখন হচ্ছে অফার 1250 টাকা দিচ্ছি আমরা।
ওটা তুমি 1050 টাকায় ছেড়ে দাও। 1050 টাকায়, মানে যারা শোরুমে এসে পারচেজ করবে, যে কোনো একটা শোরুমে গেলেই তারা হচ্ছে কাবিলা সুন্দরী নাইট ক্রিম 1050 টাকায় পাবে।
এটা অনলাইনে দিব না?
না না, এটা অবশ্যই না ভাই, কি কো তুমি। তারপরে ধরো ধরো আরেকটা প্রোডাক্ট ধরো, 1050 টাকা কাবিলা সুন্দরী নাইট ক্রিম, যারা শোরুমে এসে পারচেজ করবে 1050 টাকা।
1050।
তারপর দ্রুত ধরো, এটা মাত্র 1090 টাকা।
ভাইরাল বডি কম্বো
দ্রুত দ্রুত আরো ধরো, আরো ধরো। যারা আমাদের ইয়াতে আসবে, মানে আমাদের যারা হচ্ছে ওই শোরুমে এসে পারচেজ করবো তাদের জন্য হ্যাঁ হ্যাঁ, দুইটা শোরুমে পারচেজ করে buy one get one offer, buy one get one offer, buy দ্রুত দ্রুত সেখানে দ্রুত আরেকটা দাও, আরেকটা দাও দ্রুত।
দুইটা শোরুমে এটা বাই ওয়ান গেট ওয়ান দিতে চাচ্ছি, but ওটা আরসিসি ক্রিম
আরসিসি ক্রিম, আরসিসি ক্রিম কত আমাদের?
এখন 1250 টাকা যায়।
ঈদের পরে তো 1550 টাকা হবে না?
হ্যাঁ, ফিক্সড হয়ে যাবে।
আচ্ছা, এখন তুমি হচ্ছে আমাদের আরসিসি ক্রিম 1090 টাকা দাও দ্রুত। হ্যাঁ হ্যাঁ দাও।
ও, আমাদের ভাইরাল পিলিং সেট মেসলার,
আচ্ছা আচ্ছা, পিলিং সেট হচ্ছে তুমি 1430 টাকা দাও।
এটা এমনি তো মানে 2500 টাকাটা 1550 টাকা যাচ্ছে, আরো কমাবো।
না না, এটা 1430 টাকায় যাও। পিলিং কম্বো সেট হচ্ছে 1430 টাকায় কালকের জন্য, শুধুমাত্র কালকের জন্য। হ্যাঁ, Buy one get one 850 টাকায়, buy one get one 850, sorry sorry, তোমার 750 টাকায় বাই ওয়ান গেট ওয়ান, 750 টাকায় ব্রোকলি বাই ওয়ান গেট one.
Okay, buy one get one.
এটা হ্যাঁ, রিভিউ এটা না, এটার আমাদের রেগুলার প্রাইস কত?
এটা অনেক রিকোয়ারমেন্ট, অনেক সুন্দর রিভিউ এটার। 1850, 1550 লাস্ট দিয়েছি।
1850 টাকা। এটা দিয়ে 1550 টাকা লাস্ট দিয়েছো তুমি, এটা হচ্ছে 1350 টাকা দাও। 1350 টাকা দাও, দ্রুত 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 খুশবু, দ্রুত, তাড়াতাড়ি তাড়াতাড়ি আরেকটা ধরো।
প্রাইস বসি ক্রিম,
তুমি 2 মিনিটের মধ্যে যেটা যেটা ধরবা আমি আপুদেরকে ডিসকাউন্ট দিব, তাড়াতাড়ি।
বসি ক্রিম
বসি ক্রিম, বসি ক্রিম, বসি ক্রিম না, আর না, আর না, আর না, না না না, বসি ক্রিম না, বসি ক্রিম, বসি, আচ্ছা বসি ক্রিম দে, বসি ক্রিম।
দেই, একটু দেই, একটু দেই, দিব না?
আচ্ছা দাঁড়াও, কত কত আমাদের ঈদের পরে?
দিব। হ্যাঁ, 1250 তো এখন ফিক্সড, ঈদের পর তো যে আবার ওই আগের স্লটে 1550 হয়ে যাবে।
হ্যাঁ, 1550 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, 1550 টাকা বসি ক্রিম, বসি ক্রিম, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যারা হচ্ছে কালকে এসে বসি ক্রিম নিবে, বসি ক্রিম হচ্ছে তুমি তিনটা 3000 টাকা দাও। হ্যাঁ, তিনটা 3000 টাকা দাও। হ্যাঁ হ্যাঁ, আর তিনটা 3000 টাকা দিবা, আর দুইটা 2000 টাকা দিবা।
এবার আমি একটু পয়েন্টে হিট করবো, ক্লিয়ার স্কিন মানে ফিল্টার করবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা বাদ দাও, এটা বাদ দাও, এটা বাদ দাও।
দিব না? এটা দে, এটা একটু দে, এটা অনেক রিভিউ তো।
Chapter close, chapter close, chapter close, chapter close. আচ্ছা আচ্ছা, ওইটা আমার বার্থডের দিনে কত কত টাকা ছিল?
আর 2700 টাকা ছিল, এটা ফিক্স 3000 দিব।
2700। আচ্ছা, এটা ছেড়ে দাও, এটা 2700 টাকায় দিবা।
হ্যাঁ, এটা অনেক চাই আপুরা।
হ্যাঁ, 2700 টাকা। দ্রুত দ্রুত আরেকটা প্রোডাক্ট ধরো, আরেকটা প্রোডাক্ট ময়াম সিরাম।
আর হচ্ছে ময়াম সিরামের রিভিউ ভালো, এটা গ্লাস স্কিন হোয়াইটেনিং এর রিভিউ।
ময়াম সিরাম এখন হচ্ছে যারা নিবে তারা এটা 590 টাকায় পাবে। হ্যাঁ, 590 টাকা, ঠিক আছে, 590 টাকা। আচ্ছা আচ্ছা, miracle serum, miracle সিরামে তো রিভিউ অনেক ভালো।
Miracle serum
মিরাকল সিরাম কত গেছে আমাদের?
950।
950 টাকা, 950 টাকা। এটা যারা যারা কালকে নিবে তারা 730 টাকায় পাবে।
এটা যদি ভিআইপি আছে তারাও পাবে, যাদের নেই তারাও পাবে।
হ্যাঁ, দুনিয়ার সব মানুষ 14 গোষ্ঠী পাবে, 14 গোষ্ঠী।
আর কি দিব আমি?
দ্রুত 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 দ্রুত।
টমেটো ফেস ওয়াশ আমার মনে হয় স্টকে নাই, এগুলো দেখলেই ভালো।
এটা স্টকে না, স্টক আউট। এই দূরো তুমি, স্টক আউট, স্টক আউট, এটা দ্রুত stock out, stock out, stock out.
দিব না এগুলো। আচ্ছা, কোরিয়ান প্রোডাক্টস দিতে পারবো না?
তারপরে কি? না, কোরিয়ান প্রোডাক্টস তো আমাদের অনেক অনেক একদম একদম আমাদের ডেলা পিঠ ঠেকানা প্রাইস। তারপরে দেখ ginseng day cream, ginseng day cream, ginseng day cream, ginseng day cream 1250 টাকা, এটা 950 টাকা দিয়ে দেবো, 950 টাকা, ঠিক আছে?
তাহলে ginseng day cream 1250 করে, মানে আমার ভিআইপি কার্ড 1150 করে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে, done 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 done, আর দিব না।
আর দিব না? আরেকটু দেই, আরেকটু।